পাবনার ঈশ্বরদীতে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। সকাল এগারোটায় রূপপুর মোড় ও জয়নগর গ্রিন সিটি এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় রাস্তার দুই পাশে দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট সহ অবৈধ দখল করে রাখা একশো বিশটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস, ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, ভূমি কর্মকর্তা শাহাদাত হোসেন খান, ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, পাবনা সড়ক ও জনপথ অধিদপ্তর উপবিভাগীয় প্রকৌশলী সাদিকুর রহমান সহ পাবনা সড়ক ও জনপথ অধিদপ্তরের কর্মকর্তা ও সেনাবাহিনীর কর্মকর্তারা।
মানে কিছু মনেই করে।